আমল করেই কবরে যাইতে হবে, আমল ছাড়া কবরে গিয়ে কোনো লাভ নেই। দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলের পরিমাণ মাফ করবেন। যদি আপনার নেকের পাল্লার ওজন ভারী হয়ে যায় তো আপনি হয়তো মুক্তি পাবেন, আর যদি ভারী না হয়ে যায় তাহলে হয়তো আপনি কবরে আটকা পড়ে যাবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমলের তদারকি, আমলের গুরুত্ব অনেক বেশি, আমলকে বাড়াইতে হবে। যদি আপনি আমি আমল করে কবরে যাইতে পারি, আশা করি আমাদের কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। বেশি লাগে না, যদি সুন্দরভাবে সময় পান না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে অনেক আমল আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে অনেক আমল করতে পারেন অল্প সময়। ছোট্ট একটা আমলের কথা আপনাদেরকে বলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ চৌত্রিশ বার এইভাবে আমল করে এবং এই তাসবিহগুলোর সাথে যদি একটি দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি যদি কেউ পড়ে তাহলে নবী বলেন তার জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করে দেওয়া হবে।